আসসালামু আলাইকুম। আমরা সবাই সেদিন গিয়েছিলাম সামরিক জাদুঘরে বরবাদ'মুভিটি দেখার জন্য। বিভিন্ন পারপাসে এই জাদুঘরে অনেকবার আসা হলেও মুভির জন্য এখানে আসা এটাই ফার্স্ট টাইম। ভেতরের খুব সুন্দর ভিউ দেখে আমাদের এক ছোট ভাই আমাদের দুইজনের একটা সুন্দর শুটিং ভিডিও করে দিল। আমি খুব দুঃখিত, কপিরাইট আসার ভয়ে এই গানটি আর এখানে অ্যাড করতে পারলাম না। অবশেষে আমরা টিকিট পেয়ে গেলাম। এরপর চলে গেলাম আমরা সিনেপ্লেক্সের ভেতরে। আর এর মাঝখানে আমরা বেশ কয়েকটি ছবি তুলে নিলাম। ফিল্মটা দেখার আগে আমাদের ভেতরে একটু নার্ভাসনেস কাজ করছিল, কারণ this is the first time আমরা শাকিব খানের কোনো ফিল্ম হলে গিয়ে দেখছি। বাট সিনেমাটা দেখার পর যেটা আমাদের কাছে মনে হলো যে না, শাকিব খানের এই ফিল্মটা আমার মনে হয় উনি যত ফিল্ম করেছেন ওনার লাইফে, এটা পুরোটাই ডিফারেন্ট। তো আমাদের দেশে এরকম ফিল্ম হচ্ছে, সত্যি এটা প্রশংসার দাবিদার। আর আমরা চাই এরকম আরও অনেকগুলো ফিল্ম হোক বাংলাদেশে। যাই হোক, এই ফিল্মের জন্য ওনাকে অনেক অনেক শুভকামনা। এরপর ফিল্ম শেষে আমার হাজব্যান্ড ওর শালিদের সাথে অনেক দুষ্টুমি করছিল যে তাদের ফিডব্যাক কী নিচ্ছিল। তো এই ছিল আজকের আমার ব্লগ। ধন্যবাদ সবাইকে।